আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজ আপনাদের সামনে এসেছি আমার জীবনের একটা বাস্তব ঘটনা বলার জন্য। গত এক বছর পূর্বে
বিশে আগস্ট
আমার আল্লামা সাঈদী সাহেবকে নিয়ে গান ফেসবুকে পোস্ট করার কারণে আমার চাকরিটা চলে যায়। যে গান পোস্ট করার কারণে চাকরি চলে যায়, এখন সেই গানটা দেখাবো, পরে বিস্তারিত আলোচনা করব।
যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো আল্লামা সাঈদীর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা ফিরে পেতাম স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা ফিরে পেতাম স্বাধীনতা। যদি রাত পোহালে।
তো আপনারা দেখেছেন, আমি চাকরি করতাম বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড কয়রা উপশাখা।
ওই ব্যাংকের ম্যানেজার এমডি কামাল হোসেন, যার ছবি পাশে দেখতে পাচ্ছেন।
উনি আমাকে ডাক দেয়, আমাকে ডাক দিয়ে বলে, তুমি এই ভিডিও ফেসবুকে পোস্ট করেছো কেন? তখন আমি বললাম, স্যার, আমাদের প্রিয় হুজুর, যাদের যাকে আমি অনেক সম্মান করি, সবাই আমরা অনেক ভালোবাসি, সে কারণে তার ভালোবাসায় এই গানটা আমি পোস্ট করছি। তখন বলছে, তুমি কত বড় অপরাধ করেছো জানো? তুমি সরকার বিরোধী পোস্ট করছো, এর কারণে তোমার কি হতে পারে তুমি জানো? আমি কোনো কথা বলি না। তখন বলছে, এর কারণে তোমার পরিবার সহ চোদ্দ গোষ্ঠী জেল খাটতে পারে, এমনকি এক্ষুনি যদি আমি থানায় ফোন করি তাহলে তোমাকে ধরে নিয়ে যাবে এবং তোমার চাকরি থাকবে না। এভাবে অনেক ভয় ভীতি দেখানোর পরে, অনেক কথা বলার পরে আমাকে বলছে, তোমাকে এই ভিডিও ডিলিট করে দিতে হবে পাঁচ মিনিটের মধ্যে।
তখন আমি বললাম, তখন আমার সাঈদী সাহেবের একটা কথা খুবই মনে পড়লো যে সাঈদী সাহেব বলছিল যে আমি আমার দেহের সমস্ত শক্তি একত্রিত করে বলছিলাম যে শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। আমার ওই কথাটা মনে উঠলো। তখন বললাম যে আল্লামা সাঈদী যখন এত শক্তি সঞ্চয় করে এমন একটা কথা বললো, তাহলে আমি কেন পারবো না? তখন আমি বললাম যে স্যার, আসলে এই ভিডিওটা আমি ডিলিট করার জন্য পোস্ট করিনি। তখন বলছে যে ও তুমি তাহলে ভিডিও ডিলিট করবা না, তাহলে তোমার বিকল্প ব্যবস্থা নিতে হবে। তখন আমি ভাবলাম যে যেহেতু পুলিশ প্রশাসনে ভয় দেখাচ্ছে, অনেক কিছু বলছে, হয়তো তাদেরকে জানাতে পারে। তারপরে আমি কোনো ভয় করিনি। আমার আমি তখন বলছিলাম যে জি স্যার, সমস্যা নেই, আপনি যে পদক্ষেপ নেবেন নিন, সমস্যা নাই। তখন স্যার পুলিশে থানায় আর জানায়নি, কিন্তু আমাদের অফিসে জানাইছে। অফিসে কি বলছে জানি না। অফিস থেকে আমার কাছে ফোন দেওয়া হলো যে কি হয়েছে। তখন আমি বললাম স্যার তেমন কিছু না, আল্লামা সাঈদীকে নিয়ে একটা ফেসবুকে পোস্ট করার কারণে একটু সমস্যা। তখন স্যারও বলছে হ্যাঁ, তুমি বর্তমান দেশের পরিস্থিতি বোঝো না, তুমি সরকার বিরোধী পোস্ট করছো, যাও, তোমাকে চাকরি করার প্রয়োজন নেই, তুমি চলে যাও। তখন আমি রিজাইন দিয়ে যখন চলে আসছি।